ও পার্কের সবচেয়ে সুন্দর জায়গা এখন আমরা আছি। গাইস, এখানে কটেজগুলো দেখেন কত সুন্দর।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ কিন্তু আমরা যাচ্ছি সাভানা পার্ক। আর সাভানা পার্কের পার্ক সম্পর্কে অনেক কিছু অনেকে জানেন হয়তো। বেনজির আহমেদের সেই দুর্নীতির যে একটা আখড়া, সেই আখড়াই হচ্ছে এই গোপালগঞ্জের সাভানা পার্ক। তো আমার বাসা থেকে সাভানা পার্কটা একটু কাছে, তাই আমি চলে আসলাম সাভানা পার্কে। এর আগেও একটা ভিডিও করছি আমি সাভানা পার্কে, সেটা আসলে সম্পূর্ণ ভিডিওটা করতে পারিনি, যার ফলে আজকে আমি নতুন করে আবার একটা সাভানা পার্কের ভিডিও করতেছি। আশা করি আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখবেন। আর চলুন, আমরা প্রায় সাভানা পার্কে এসে গেছি। আর সাভানা পার্কে আমরা এখন এন্ট্রি করব। এন্ট্রি করে ভিতরে ঢুকে আমরা দেখাবো আসলে কোথায় কি আছে। তো গাইস, আমরা কিন্তু এখন সাভানা পার্কে ঢুকতে আছি। এখান থেকে টিকিট নিয়েছি, আমরা সাতজন একসাথে আছি। আর গাইস, আপনারা এখন আমাদের দেখতে পাইতেছেন সাভানা পার্কের ভিতরে। তো পুরো পার্কটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, অনেক আকর্ষণীয় জায়গা আছে। আশা করি আমাদের সাথে থেকে পুরো ভিডিওটা দেখবেন। আর গাইস, অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে এরকম দৈনন্দিন নতুন নতুন ভিডিও পান। আর এটা কিন্তু দুই হাজার পঁচিশ সাল, আর পঁচিশ সালে সাভানা পার্কে এসে কি কি দেখবেন সেটাই আজকে আপনাদের আমি দেখাবো।
গাইস, এখন কিন্তু সিকিউরিটি অনেক পরিবর্তন হয়েছে। আগে বেনজির আহমেদের ছিল, আর এখন তো আসলে অন্তর্বর্তী সরকার চালায় এই পার্কটা, তাই এখানের পরিবেশটাও একটু আলাদা হয়ে গেছে আগের থেকে। সিকিউরিটি একটু দুর্বল, আগের সিকিউরিটিটা অনেক বেশি ছিল, যা এখন সত্যি বলতে নাই। তো আমরা ভিতরে প্রবেশ করতেছি আস্তে আস্তে। আমরা সাতজন একসাথে আছি এখানে। লোকজনের লোকজনের সমাবেশ খুবই কম, একবারে ফাঁকা।
আর একটা কথা আপনাদের বলে রাখি, এখানে একজন ব্যক্তি প্রবেশ করতে কিন্তু একশো টাকা প্রয়োজন, মানে প্রতি জন প্রতি একশো টাকা এখানে টিকিট মূল্য।
ঠিক আছে, এখানে কিন্তু খুব সুন্দর একটি রেস্টুরেন্ট আছে, খাবার দাম একটু বেশি, কিন্তু
একটু বেশি না এই শালার।
আমরা নিজেরাও দুপুরের লাঞ্চটা বাইরে থেকে সেরে আসছি, কারণ জানি এখানে খরচ অনেক বেশি, তার জন্য। কিন্তু আপনারা যারা এখানে খাওয়ার ইচ্ছুক তারা খেতে পারেন।
খাই নাকি দেখতে পারবে।
মেনু কি কি আছে?
এখানে সব ধরনের খাবারই পাওয়া যায়।
যাক, যাওয়ার সময় একটা ঘুমে দিলাম আমরা।
আসলে এখানে খাবারের দাম বেশি বিধায় আমরা আসলে বাইরে থেকে খেয়ে এসেছি। আপনারা যারা খেতে এখানে ইচ্ছুক তারা খেতে পারেন। আর এখানের ভিউটা দেখেন, আসলে অনেক ধরনের পতাকা টানানো আছে, দেখতে কিন্তু সেই ছিল। আর আমরা এই দিন গেছি সাতজনে, আবহাওয়াটাও খুব সুন্দর ছিল, তো সাতজনে খুব এনজয় করছি। আর এর আগে যখন আমি গেছিলাম তখন একটু বৃষ্টি ছিল, যার ফলে আসলে আমি পুরো ভিডিওটা করতে পারিনি। সেদিক দিয়ে বলতে গেলে আজকের আবহাওয়াটা খুবই সুন্দর ছিল আমাদের জন্য, আর তার জন্য কিন্তু টোটাল ভিউটা নিতে পারছি। এখানে একটা লাভ আছে, এখানে অনেকে ছবি করে, এখানে ছবিগুলো আসলে ভাইরাল হয়। তো আপনারা যারা আসবেন এখানে বসে অবশ্যই একটা ছবি নেবেন। এখানে ছবিটা আসলে খুবই সুন্দর ভিউ আসে এবং খুব ভাইরাল হয়। এখানে যে আপনার একটা ঘর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা মিউজিয়াম। আসলে এখানে অনেক ধরনের কনসার্ট হয়, যারা এখানে যে কনসার্ট করতে চান তাদের জন্য ব্যবস্থা আছে। এখানে কর্তৃপক্ষের সাথে যদি আপনারা আলোচনা করেন, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আপনারা অবশ্যই এখানে কনসার্ট করতে পারেন, বিভিন্ন অনুষ্ঠান করতে পারেন। এখানে কিন্তু ছোট একটা পাহাড় আছে, আর এই পাহাড়টা পাথর দিয়ে তৈরি। আসলে এটা কৃত্রিম একটা পাহাড়, নিজেরাই তৈরি করছে। আমাদের এখানে এক ভাই উঠছিল, কিন্তু আসলে এখানে ওঠা খুবই বিপজ্জনক। আমি আপনাদের বলবো এখানে উঠবেন না, কারণ এই পাথরগুলো সবাই নাড়াচাড়া করতে থাকে। এগুলো কটেজ, কটেজ দেখতে পাচ্ছেন। আসলে এই কটেজের ভাড়া বিভিন্ন ভাড়া। এখানে কটেজগুলো কিন্তু খুবই সুন্দর, আপনারা এখানে রাতেও থাকতে পারবেন। অনেক পার্কে আছে রাতে থাকা যায় না, সেক্ষেত্রে কিন্তু সাভানা পার্ক অনেক বেটার, কারণ এখানে রাতে থাকা যায়। এখানে কটেজগুলোর ভাড়া দু হাজার থেকে শুরু করে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার পর্যন্ত।
কটেজগুলো খুবই সুন্দর দেখার মতো। এই কটেজের নাম মাধুরিকা। আগে এখানে খরচ আসলে অনেক বেশি ছিল, কিন্তু অন্তর্বর্তী সরকার আসার পর খরচটা অনেকই কমে গেছে, যার ফলে এখন জনসাধারণের প্রবেশ বেশি হয়েছে।
এখানে আপনার ডবল বেডের আছে, সিঙ্গেল বেডের আছে, বিভিন্ন ধরনের কটেজ আপনারা পেয়ে যাবেন। যারা রাত্রে থাকতে চান তারা অবশ্যই এখানে চলে আসবেন আর এসে সুন্দর একটা পরিবেশ উপভোগ করবেন। এখানে কিন্তু একটা ঝর্ণার সিস্টেম। আসলে এখানে প্রথম আমি যখন যাই তখন ভাবছিলাম এখানে হয়তো কোনো জাদুঘর টাদুঘর হবে, কিন্তু আসলে না, এখানে ঝর্ণা। কিন্তু এই ঝর্ণায় আপনারা যদি নামতে চান তাহলে কিন্তু খরচ খুব বেশি, দুই ঘন্টার জন্য আপনার পাঁচশো টাকা দিতে হয়। যদিও এখন একটু কমছে, কিন্তু আপনার খরচটা সে অনুযায়ী অনেক বেশি আমার মনে হয়।
গাইস এখানে আসলে আপনি পাবেন প্রাকৃতিক একটা ফিল। এখানে দেখেন টমেটো চারাও চাষ হচ্ছে। তো বুঝতে পারছেন যে কত সুন্দর আসলে প্রাকৃতিক জিনিস এখানে দেখা যায়। ওই পাশে কলা গাছ, সবকিছু আসলে বেনজির আহমেদ চেষ্টা করছে ফুটিয়ে তোলার। গ্রাম বাংলার যে একটা ঐতিহ্য তার সবকিছু এখানে এখানে দিছিল। কিন্তু সমস্যার জায়গায় এসে সে যে দুর্নীতি করছে সেটা আসলে ধরা খেয়ে গেছে, যার ফলে এখন সে আমেরিকায় বা যুক্তরাষ্ট্র কোথাও একটা দেশে আছে শুনছি। কিন্তু এখন অন্তর্বর্তী সরকার পরিচালনা করে, যার ফলে আপনার এখন সবকিছুই খরচ কম, আগে যে খরচ ছিল তার থেকে অনেক কম। তাই আপনারা নির্দ্বিধায় আস
তো গ্যাস আপনারা কিন্তু আবার কটেজগুলো দেখতে পাচ্ছেন, এখানে কটেজটা আরো দারুণ।
কি
কিরে বন্ধু,
হ্যালো পিপুলের বন্ধু। গাইস এখানে কটেজগুলো দেখেন কত সুন্দর। যদি আপনি এক রাতে এখানে চার হাজার টাকায় থাকেন তার জন্য কিন্তু খুবই বেস্ট। দেখেন কত সুন্দর আসলে, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে। এখানে স্বদেশ একদিন রয়েছে তার গার্লফ্রেন্ড নিয়ে, সেও বললো ভিতরে বেডগুলো ভালো। স্বদেশ, বেড কেমন ভিতরের?
একটু ফোম জাতীয় বলে।
তোমার লাথি দিমু এখন।
গাইস পুকুরের পশ্চিম পাশে এটা, আসলে এই পাশে আমি এর আগে কখনো আসি নাই। আর
এপাশে আসলে আমি এর আগে আসিনি, এটাই আমার প্রথম। কিন্তু এখানে এসে একটা চরম বিপজ্জনক অভিজ্ঞতা হয়েছে আমাদের জন্য, কারণ এখানে আসা আসলে একবারেই সম্পূর্ণ নিষেধ। কিন্তু আমরা চলে আসছিলাম, মনে করছে যে কোনো সমস্যা হবে না। তো আসার পর আসলে আমাদেরকে এই যে ভাইরা ধরছিল, ধরে নিয়ে গেছে তাদের কন্ট্রোল রুমে, এবং কন্ট্রোল রুমে যে কিন্তু বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে যে কেন আমরা ওখানে গেছি।
আবার টানিস না।
তো গাইস আমরা এখন এখানে প্রবেশ করব, আর এখানে প্রবেশ ফি পঞ্চাশ টাকা।
জরিমানা ফি একশো টাকা। একশোটা ভাই।
আমাদের ইচ্ছা না থাকলেও আসলে এখানে প্রবেশ করা হয়ে গেছে, কারণ আমরা জরিমানা দিয়ে এখানে প্রবেশ করছি। আমাদের সেক্ষেত্রে কিছু কনসিডারও করছে টিকিটের দাম, কারণ এখানে কিন্তু প্রবেশ করার জন্য আলাদা একটা টিকিটের দাম দিতে হয়।
তো গাইস এখানে এখন আমরা আসলে প্রবেশ করছি জরিমানা সহ, কারণ এখানে ওই পাশ দিয়ে আসলে আসার পথ ছিল না, আমরা তাও আসছি তাই জরিমানা দিছি। আর জরিমানার ফলে আমাদের এখন এখানে কিন্তু প্রবেশ করাই লাগছে। আমাদের আমাদের মূলত প্রবেশ করার কোনো ইচ্ছা ছিল না।
আপনি যে টিকিট দিয়ে ঢুকবেন পার্কে, সে টিকিট দিয়ে এখানে আসা যাবে না। তো গাইস আপনারা এই বিষয়টা অবশ্যই সাবধান থাকবেন, কারণ এখানে প্রবেশ করতে হলে কিন্তু এক্সট্রা টাকার দরকার। আর এখানে পরিবেশটা কিন্তু খুব সুন্দর ছিল, আসলে আমাদের ভুলে ঢোকা হইলেও খুব পরিবেশ ভালো, তাই আপনারা যে কেউ এখানে আসতে পারেন। এখানে ছবি করার জন্য খুব জায়গাটা, এখানের ভিউটা কিন্তু সেই খুবই সুন্দর, খুবই সুন্দর, পার্কের অন্যতম সেরা জায়গা এখানে।
আমরা আছি একবার এখন পুকুরের মাঝখানে, সমুদ্র বলা যায়।
তো গাইস, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক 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 ধন্যবাদ।
সূর্য ডুবে গেছে, আর এখন আমরা চলে যাচ্ছি আসলে বাসার দিক।
আর বের হওয়ার সময় আসলে এখানে ছোট্ট একটা নাগরদোলা দেখলাম, সেটার একটু তো গাইস, যারা এখানে আসবেন তারা কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবেন।